নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব এগ মাঞ্চুরিয়ান। তো চলো রেসিপিটি শুরু করি। তো আমি তার জন্য কিন্তু নিয়েছি এখানে বাঁধাকপি, গাজর, দুটো পেঁয়াজ, ক্যাপসিকাম, আর নিয়েছি কটা বিনস, কিছুটা আদা আর চার কোয়া মতন রসুন। এদিকে দেখো বাঁধাকপিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, এখানে গাজর বিনসটাও কেটে নিয়েছি আমি। আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সবই কিন্তু কুচি করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা সিদ্ধ করা ডিম। তো চলো আগে কিন্তু আমি ডিমটা গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। দেখো ডিমটা কিন্তু খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই বাঁধাকপির মধ্যে গাজর আর বিনস দিয়ে দিলাম, আর দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন লবণ। এবার লবণ দিয়ে ভালো করে কিন্তু সবগুলোকে একটু চটকে চটকে মেখে নেব। মেখে কিন্তু আমি এবার কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে রাখবো। তো দেখো এদিকে আমি সেই গ্রেট করা ডিমটা নিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে দেখো কতটা জল বেরোচ্ছে সবজি দিয়ে আমার। সেই জলটা চেপে চেপে কিন্তু আমরা এবার ডিমের মধ্যে দিয়ে দেব। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো কতটা জল বেরিয়েছে সবজি দিয়ে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়েছি হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি তিন চামচ মতন ময়দা। এবার দিয়ে দিলাম আদা কুচোনোটা আর রসুন কুচি। তারপর সবগুলো মিশ্রণগুলো মিশ্রণগুলোকে ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নেব। তোমরা যদি মনে করো একটু জলের প্রয়োজন হবে তাহলে অল্প সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু তোমরা মেখে নেবে। তো দেখো কিন্তু দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমার এটা কিন্তু মাখাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা আর হাফ চামচ জিরে গুঁড়ো। সেই মশলা দুটো দিয়েও ভালো করে আমি মেখে নিচ্ছি, যেহেতু আমি এখানে ডিম অ্যাড করেছি। এবার দেখো ভালো করে এবার ছোট ছোট বল মতন আমি বানিয়ে নেব।
ছোটো ছোটো বলের আকারে আমি বানিয়ে নিচ্ছি। খুবই কম উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে একদম দোকানের মতন এগ মাঞ্চুরিয়ান আমি বানিয়ে ফেললাম বাড়িতেই। তোমরাও বানিয়ে বানিয়ে ফেলতে পারবে তোমরা যদি এইভাবে কিন্তু তৈরি করো। দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে এসেছে। এবার কিন্তু আমরা সেই বানিয়ে রাখা বলগুলো কিন্তু এবার ভেজে ভেজে নেবো একটা একটা করে। দেখো এবার এপিট ওপিট লাল লাল করে একটু ভেজে নেবো আমরা। দেখো আমার কিন্তু মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার সেই কড়াইয়ের মধ্যেই যে পেঁয়াজ আদা রসুন কুচানোটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। আর ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা লবণ। আর ভালো করে নেড়ে চেড়ে দেখো আমি ব্রাউন করে নিচ্ছি। দেখো আমি কিন্তু খুব একটা ভাজিনি, হালকা ব্রাউন হয়েছে তখনই কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব টমেটো কেচাপ। তোমরা এখানে চাইলে ভিনিগারটাও অ্যাড করতে পারো, তো আমি সেখানে শুধু টমেটো কেচাপ দিয়েই করছি। তো দেখো টমেটো কেচাপটা একটু নেড়ে চেড়ে ফুটে আসলেই কিন্তু আমরা এবারে ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দেবো। ভালো করে কিন্তু আমি টমেটো কেচাপের সঙ্গে মাঞ্চুরিয়ানগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমার কিন্তু টমেটো কেচাপের এটা শুকিয়ে এসে কত সুন্দর লাগছে দেখো। এই তো এবারে উপর থেকে কিছুটা আমি দিয়ে দেব চাট মশলা। দেখো চাট মশলা আমি দিয়ে দিয়েছি। তো এই তো আমাদের রেডি হয়ে গেল একদম দোকানের মতন বাড়িতেই তৈরি এগ মাঞ্চুরিয়ান। তো রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা বাড়িতে একবার ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখো, যাতে এইরকম সহজ সরল রেসিপি তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে অন্য রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।